তোমরা কি মদিনার সবাইকে কি দাওয়াত দিয়েছো কিনা? বলে হ্যাঁ, আমরা তো সবাইকে দাওয়াত দিয়েছি, আর তো কেউ বাকি নাই, আর তো সবাই আমরা ডাকিছি, কেউ তো আর বাকি নাই। একজন লোক মদিনার থেকে এসে বলেন, বাদশাহ নুরুদ্দিন, আমি একটা তথ্য দিতে চাই, আপনি কি শুনবেন কিনা? বলে হ্যাঁ শুনবো। বলে মদিনার সবাই এসেছে, কিন্তু তিনজন মানুষ আসে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশাহ নুরুদ্দিন চমকে উঠে দাঁড়ায় গেছে, বলে কি, তিনজনের কথাই তো স্বপ্নে বলছিল। কয়জনের? তিনজনের কথাই তো স্বপ্নের মধ্যে বলেছিল। বাদশাহ নুরুদ্দিন চমকে গেলেন, বলেন কি, ওই তিনজন কোথায়? বলে ওই তিনজন কারো এখানে দাওয়াত খায় না কোনোদিন। তারা কয়েক বছর ধরে তারা কি করতেছে, এখানে ইবাদত করতেছে, কারো বাড়িতে যায় না, কাউকে তারা কোনো খারাপ কাজও করে না, তারা সব সময় ভালো কাজ করে, তারা মানুষকে দান সদকা করে, আর সারাদিন তসবিহ গুনে আর নামাজ আদায় করে, তাদের আর কোনো কাজ নাই। তারা সারাদিন রোজা রাখে আর ইফতার করে। দেখছেন নি কারবার? সারাদিন রোজা রাখে আর সন্ধ্যার সময় ইফতারি করে। এইভাবে করে তারা কারো বাড়িতে দাওয়াত খাইতে যায় না। বাদশা বলেন, তোমরা তাদেরকে ডাক দিয়ে নিয়ে আসো। বাদশা নুরুদ্দিন যখন তাদেরকে আনার জন্য অর্ডার দিলেন, ওই তিনজন প্রত্যাখ্যান করলেন বাদশার দাওয়াত। বলে আমরা যাব না, গেলেই তো ধরা পড়বো, কথা ঠিক কিনা? বলে আমরা যাব না। ওই লোক এসে বাদশা নুরুদ্দিনকে বলেন যে বাদশাহ, আপনার দাওয়াত তারা কবুল করে নাই, তারা কারো এখানে দাওয়াত খায় না, হোক সে বাদশাহ হোক সে প্রেসিডেন্ট, যাই হোক তে খাবে না। কারণ সুরের মনে মনে পুলিশ পুলিশ যে খবর তো হয়ে গেছে, সবাইকে যেহেতু খবর দিয়ে নিয়ে গেছে, এখন তো আমরা গেলেই যদি চিনে ফেলে। ওই তিনজন প্রত্যাখ্যান করে দিলেন, না না আমরা যাব না। এলাকার সমস্ত মানুষগুলো বললেন, বাদশাহ ওদেরকে ডাকার প্রয়োজন নাই, ওদের দ্বারা এমন কাজ কোনোদিন সম্ভব? জোরে কোন কথা ঠিক কিনা? দাড়ি আছে, পাগড়ি আছে, জুব্বাও আছে, এই হাজী সাহেবের দ্বারা সুদ খাওয়া আসেনি? ওই হাজী সাহেব আরো বেশি সুদ খায়, কথা ঠিক কিনা? ওইটা তো খায় না। কই হাজী সাহেবের কাছে যায় যদি টাকা চান, যায় কইব কি, আমি তো সুদ টুদ ছাইরা দিছি হজ করার পরে, দেখো তোমার চাষির কাছে আসেনি, তোমার চাষির কাছে যদি থাকে এদিক দিয়ে নেও, কিন্তু চাষি তো ম্যানেজার বানাই দিছে ওই হাজী সাহেব, কথা ঠিক কিনা? এই সুদ কি চাষি খাইলে ওই চাষার গুণা হইতো না? হ্যাঁ, আর মহিলাদের তো গুণা হয় না, মহিলারা তো সুদ খায় না, লাগাই দিছি, লগ্নি দিছি, কথা ঠিক কিনা? লাগাই দিছি, এই সুদ খায়। এই জন্যই তাদের জুব্বা আছে, তাদের দাড়ি আছে, টুপি আছে, অনেক দেখবেন এইরকম হুজুরও তো আছে, বদমাশ হুজুর আছে না? সবাই কি ভালো? আবার সবাই কি খারাপ? ভালো মন্দ মিলায় হাতের পাঁচ আঙ্গুল সমান সমান না। আবার বন্ধুগণ, ওই লোক এসে বাদশাকে খবর দিল, ও বাদশা, ওই তিনজন তো আসে না, এখন কি করার? বাদশা বলে, ওদেরকে আবার যায় বলো, আবার নিয়ে আসো। এলাকাবাসীর মানুষেরা বলে, বাদশা, আমরা 100 থেকে 200% গ্যারান্টি দিতেছি, এদের দ্বারা কোনো খারাপ কাজ হবে না। এরা এত ভালো লোক, কারণ এদের ভিতরে কোনো রকম খারাপই আজ পর্যন্ত আমরা পাই নাই। কতটুকু বিশ্বাস আনাইছে দেখছেন? বলে অতিভক্ত সুরের লক্ষণ, কারণ অতিভক্ত সুরের লক্ষণ। এই জন্যই আমার বন্ধুগণ, অতিভক্ত করা ভালো না। অতিভক্ত যেইখানে দেখবেন ওই জায়গায় বিপদ আছে, কথা ঠিক কিনা? অতিভক্ত যেই জায়গায় আছে ওই জায়গায় বিপদ আছে। কারণ একটা জায়গার মধ্যে একটা ছাত্র আর একটা হুজুর গেছে বেড়ানোর জন্য। কোথায়? এক জায়গার মধ্যে গেছে বেড়ানোর জন্য, যায় দেখে তেলের কেজি আর ঘির কেজি সমান। বলতো তেল হইলো 160 টাকা কেজি, ঘিউ কি 160 টাকা কেজি পাওয়া সম্ভব? আঙ্গুরের কেজি আর আলুর কেজি এক সমান। কয় হ্যাঁ, কয় কিরে? এই জায়গার মধ্যে ছাত্র শিক্ষক হুজুর কইতেছে, উস্তাদ কইতেছে, এই বেটা হুন, এই জায়গার মধ্যে ভেজাল দেখতেছি আমি। কয় কিরকম? কয় আলু আর আঙ্গুরের কেজি কোনোদিন সমান হয়? আঙ্গুর হলো 400 টাকা কেজি, আলু হইলো বেটা 30 টাকা কেজি। কই এনো 30 টাকা কেজি আঙ্গুর, তাহলে এই জায়গায় ভালো আর মন্দের কোনো তফাৎ নাই। তা আয় বাগি এই জায়গাতে। ছাত্র কানের মাথা নষ্ট হয়ে গেছে নাকি? কিছুদিন আঙ্গুর ফল খাই, কিছুদিন ঘিটি খায়া মোটা টোটা হয়ে তারপরে যাব। শিক্ষক কয় ছাত্র।